আর একটু একটু একবারে কমে যাবে না।
হুম।
মানে দেখ, আপনার সত্যি সত্যি দিতেছি, দেখ খাতে পারছি, সবাইকে দেখাই দাও।
আমি চলে যাব তো, আমি তো রাগ করছি, আমি চলে যাব তো। তুমি আমার কোনো কথা শোনো না। দাও আমার বড় দাও, আমি চলে যাবো, দাও।
না, দেবই না।
দাও, আমি থাকবো না।
বাবাকে দেখাতে বইছি।
তাই?
বাবা, মাম্মা, তারপর নানা, সবাইকে দেখ। এই দেখ আমার কত বা অনেক হাত বাস করতেছে।
হ্যাঁ, আমার তো অনেক ভালো, কত কথা বাস করে ফেললো, মামনিকে কত সাহায্য করে দিচ্ছে।
আর তাই গেছে মো অতটা কিন্তু বউ কথা খাও না কেন? বউ কেবে কেবে তুমি পেয়ারা খাও খাও, কোন মই খাও, ওইখানে একটা কুকুর ছানা না তাও।
কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি। ভেজিটেবল মানে?
ভেজিটেবল মানে সবজি, শাকসবজি।
শাকসবজি। তারপরে তোমার শুজ মানে?
জুতা।
তারপরে তোমার মিল্ক মানে?
দুধ।
মিল্ক মানে দুধ। তারপরে সুগার মানে?
সুগার মানে চিনি।
চিনি। তারপরে আর কি, আর কাম মানে?
কাম মানে এগোনো।
আচ্ছা, তুমি বসে বলো, বসে বলো। কাম মানে আসা।
কাম মানে আসা।
ঠিক আছে, আমাকে ধরতো না, তুমি এখানে বসো, বসে তুমি বলো।
কাম গো মানে পিছানো।
গো মানে? যাওয়া।
যাওয়া।
তারপরে স্ট্যান্ড আপ মানে?
স্ট্যান্ড আপ মানে দাঁড়ানো।
সিট ডাউন মানে?
বসা।
তারপর বুক মানে? জোরে বলো।
বুক মানে বই।
পেন মানে?
পেন মানে কলম।
হ্যাঁ, তারপর তোমার ডগ মানে কি?
ডগ মানে কুকুর ছানা।
তারপরে ক্যাট মানে?
ক্যাট মানে বিড়াল ছানা।
র‍্যাবিট মানে?
র‍্যাবিট মানে খরগোশ।
এলিফ্যান্ট মানে?
এলিফ্যান্ট মানে হাতি।
তারপরে তোমার গোট মানে?
গোট মানে
ছাগল।
ছাগল।
তারপর
না, আমার পড়া শেষ, এবার নয়।
বল মানে?
বল মানে পুতুল।
তারপরে তোমার শিপ মানে কি? জাহাজ।
জাহাজ।
তারপরে আমব্রেলা মানে
ছাতা।
তারপরে আর কি, আর কি? অক্স মানে কি বলো তো? অক্স মানে ষাঁড় বলো। এই যে বইগুলো নষ্ট হবে, এখানে দাও, ঠিক করে রাখো। এটা বলো, শেষ করো, এবিসি বলো।
A B C D F G
I J K
I J K
L M O
M N O.
P Q.
পানি দিয়ে সেই খাইতে হয় না, বেশি পানি দিয়ে সেই খাইতে হয়, সেটা তুমি জানো?
অল্প স্যালাইন দিয়ে খেলে কি হয়?
হ্যাঁ,
অল্প স্যালাইন দিয়ে পানি, অল্প পানিতে খেলে কি হয়?
পেট হাগু দাগু হয়।
তাই?
হ্যাঁ, তাই জন্য বেশি পানি কথা বয়ে ওই সেই কথা বলছি।
হ্যাঁ, বনু তো জানে না, বনুকে শিখাই দিচ্ছ?
হ্যাঁ, আমার মাই ঘুমাচ্ছে না।
তোমার ভাই তো উঠে গেছে, ঘুম দিয়েছিল, ঘুম থেকে উঠে গিয়েছে।
যাও, আমি খুঁজেছি।
মশাই খুলতে হবে।
হ্যাঁ, এই বেনু, তোমার ভাই উঠে গেছে। হ্যাঁ।